পুঁটি মাছ দিয়ে ধনলাভের উপায়। পুঁটি মাছ ছোট্ট শরীর, কিন্তু বিশাল শক্তির আধার। লোককথা, তন্ত্র ও জ্যোতিষশাস্ত্রে বলা হয়, যে মাছ স্রোতের বিপরীতে চলে সে ভাগ্য ঘুরিয়ে দিতে পারে। পুঁটি মাছ সেই প্রতীকেরই প্রতিনিধি। এই মাছের মধ্যে রয়েছে এমন এক লক্ষ্মী শক্তি, যা সঠিক সময়ে সঠিক উপায়ে ব্যবহার করলে মানুষের অর্থভাগ্য, সম্মান ও সমৃদ্ধি দুদিনের মধ্যেই বৃদ্ধি পায়। তাই আজ জেনে নাও সেই প্রাচীন উপায়, যা তোমার ভাগ্যের দিক পরিবর্তন করতে পারে মাত্র আটচল্লিশ ঘন্টায়। পুঁটি মাছ দিয়ে ধনলাভের গোপন উপায়। সময় বুধবার অথবা শুক্রবার ভোরবেলা, সূর্য ওঠার আগে। স্নান সেরে পরিষ্কার সাদা বা হলুদ পোশাক পরতে হবে। স্থান হবে বাড়ির উত্তর পূর্ব কোণ বা খোলা জায়গা, যেখানে শান্ত পরিবেশ আছে। যা যা লাগবে: এক, সাতটি জীবিত পুঁটি মাছ। দুই, এক টাকার কয়েন অথবা রূপার ছোট মুদ্রা। তিন, এক মুঠো চাল। চার, সামান্য হলুদ গুঁড়ো। পাঁচ, এক টুকরো গুড় বা মিষ্টি। ছয়, একটি ছোট পিতল বা মাটির থালা। পদ্ধতি: এক, প্রথমে থালায় চাল বিছিয়ে দাও। দুই, তার উপর সামান্য হলুদ গুঁড়ো ছিটিয়ে দাও, তারপর গুড় রাখো। তিন, এখন থালার মাঝখানে কয়েনটি রাখো এবং দুই হাত জোড় করে বলো, যেমন পুঁটি মাছ স্রোতের বিপরীতে চলে, তেমনই আমার ভাগ্য ঘুরে যাক, আমার ঘরে ধনের ধারা অবিরাম বইতে থাকুক। চার, এরপর থালার সামনে পুঁটি মাছগুলো রাখো জলসহ। পাঁচ, প্রার্থনা শেষে মাছগুলোকে পুকুর বা নদীতে ছেড়ে দাও। মনে রেখো, মুক্তি মানে শক্তির প্রসার। মাছকে মুক্ত করলে ধনের স্রোতও মুক্ত হয়। ছয়, শেষে থালার কয়েনটি পরিষ্কার করে মানিব্যাগে রাখো। একে বলে লক্ষ্মী কয়েন, যা অর্থ আটকে যেতে দেয় না। ফলাফল: এই টোটকা করার দুই দিনের মধ্যেই অর্থ সংক্রান্ত সুখবর আসে। অনেকের পুরানো টাকা ফেরত, অপ্রত্যাশিত ইনকাম বা চাকরিতে প্রমোশন ঘটে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিক্রি বা লেনদেন হঠাৎ বেড়ে যায়। সংসারে অর্থ ও শান্তি দুই ফিরে আসে। নিয়মিত বিশ্বাস রেখে করলে লক্ষ্মী দেবীর আশীর্বাদ স্থায়ী হয়। সতর্কতা ও নিয়ম: টোটকার সময় হাসাহাসি, কথা বলা বা মনোযোগ ভাঙা যাবে না। মাছ কখনো মারা বা খাওয়া যাবে না, কেবল মুক্তি দিতে হবে। কাউকে এই টোটকার কথা বলা নিষেধ।
টোটকার পর সেদিন অন্তত একবেলা নিরামিষ খেলে শুভ ফল দ্রুত আসে। যাদের শুক্র বা বৃহস্পতি দুর্বল তাদের জন্য এই টোটকা বিশেষ শুভ। বাড়ির উত্তর পূর্ব দিকে পুঁটি মাছের ছবি বা প্রতীক রাখলে ধনের স্থায়িত্ব বাড়ে। শুক্রবার সন্ধ্যায় লক্ষ্মী দেবীর নাম জপ করলে এই টোটকার ফল দ্বিগুণ হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।